তো 75000 টাকা থেকে একটা ডিসকাউন্ট দেন 10000 ডিসকাউন্ট দিলাম 65000 টাকা দর্শক এটা 65000 টাকা ঈদ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা চলতেছে এর পরে কিন্তু ডিসকাউন্ট কোনো থাকবে না এই যে এখানে একটা সেমি ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া ওহ এটার সাইজ কত ভাই এটা 5.5 শর্ট দিন 5.5 আচ্ছা পায়াটা হচ্ছে এরকম ডিজাইন থাকবে ভিক্টোরিয়া করা থাকবে চেয়ার পায়া ভিক্টোরিয়া চেয়ার পায়া ভিক্টোরিয়া থাকবে হুম আচ্ছা সামনের পায়াগুলো ভিক্টোরিয়া থাকবে কত টাকা পড়বে

ফার্নিচারের এক বিশাল বড় সাগর এখানে আপনি সব ধরনের ফার্নিচার পাবেন পুরো শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম সব ধরনের ফার্নিচারই আপনার এখানে আহ পাশাপাশি আপনারা কিন্তু নিউল্যান্ড ফার্নিচারে কিন্তু আগামী যেহেতু একটা আসতেছে কোরবানির সেই কোরবানিরিদ উপলক্ষে আপনার টানা ভিডিও হচ্ছে পাবেন নিউজিল্যান্ডের পক্ষ থেকে এবং সবগুলোতেই কিন্তু ধামাকার ডিসকাউন্ট থাকবে তো আমাদের সাথে থাকবে আজকে রাজীব ভাই ভাই আসলাম আলাইকুম ভাই ভালো আছেন ভাই এই তো আজকে আলহামদুলিল্লাহ কি অবস্থা আপনার

এর পাশাপাশি এই যে ডিজাইনটা দেখতেছেন ভাই এটা কিন্তু একবার একটা আপডেট মডেল বাজারে এটা কিন্তু ফার্নিচারের মধ্যে একটা আপডেট ফার্নিচার আপনারা পাচ্ছেন এই ফার্নিচারটার আপনার সাইজটা কত এটার এটা লাগে 5 বাই 3 এটা 6 কি কাট থাকবে এটা এটা সেগুন আমরা প্রত্যেকটা প্রোডাক্টে সেগুন করে আমরা সেগুন ছাড়া কোনো মাল নাই প্রত্যেকটা প্রোডাক্টে সেগুন কাট মানে সেগুন সেগুন আচ্ছা সো এটা প্রাইস কত পড়বে এটা প্রাইস পড়বে 38000 টাকা 38000 টাকা দর্শক এটা মাত্র 38000 টাকা পড়বে বাট এটার একটা ডিসকাউন্ট ভাই আপনাদের দেব এটা ডিসকাউন্ট তাহলে কত আসছে 35000 টাকা আচ্ছা এখানে একটা লেকার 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 লেকারের একটা দারুন হচ্ছে যে এটাও সোয়াই চেয়ারের চেয়ার টা একটু দেখাই দে কাপ করা আছে খুব সুন্দর দুই সাইডে কাপ করা আছে সোয়াইডার চেয়ার পায়াগুলো সলিড ডিজাইন করা ডিজাইন করা পায়া আছে

এটাকে সেই খাসের কলিজা হ্যাঁ এটা সেই খাসির কলিজা বিখ্যাত কলিজা এটা আসলে খাসির কলিজা এটা কিন্তু আসলে বড়দিনওয়ালা ব্যক্তির ছাড়া এই এই ডিজাইন গুলো আসলে মনে ধরবে না যেমন

কত দিতে পারবেন বেল্ডিশ এর মধ্যে হয়ে যাবে আচ্ছা এখানেও কিন্তু একটা ফুল ভিক্টোরিয়া এটাও একটা ফুল ভিক্টের লম্বা চওড়া একটা বেশ টেবিল আচ্ছা এটা ডাইনিং টেবিলে ডাইনিং ডাইনিং এ এই টেবিল বসাইলে ডাইনিং এর চেহারাটাই বদলে যাবে আর এটা তো ফিনিশ ছাড়াই হচ্ছে আপনি এটা দেখতেছেন যখন ফিনিশিং করা হবে কালার করা হবে এটা দেখতে কিন্তু চমৎকার লাগবে তো এটা আর হচ্ছে একটা চেয়ার আমাদের ঠিক একটু দেখান ভাই

মাত্র পঞ্চাশ হাজার টাকা এটা ভাবা যায় না পঁয়তাল্লিশ হাজার টাকা

Why should this Áttrish reach out to us? Actually, it's এটা ını Vincent who won be here next month? aquí en 1, 9 it is still actually This is actually Victoria. If you go now, we need to move this part so S Bayhkjani said, will you get car? No, S Bayhkjani said কত <laughs> হাজার টাকা মাত্র হ্যাঁ যায় না ভাই এটা কি কুরবানির ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা চলতেছে আমরা এখন আস্তেছি নিউজিল্যান্ডের থার্ড ফ্লোরে বা তৃতীয় তলায় সেকেন্ড ফ্লোরে ঠিক আছে এটা হ্যাঁ আমরা টাকা ওকে এটা

আচ্ছা এখানে লেখার পর বেশ কিছু ফার্নিচারও আছে আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন একটু দেখি আমরা ওকে খুব সুন্দর ডিজাইন এখানে কিন্তু লেখার করা আছে কাজ কমপ্লিট করে আসবেন জাস্ট হচ্ছে পারচেজ করবেন আর নিয়ে যাবেন 221 221 খুব সুন্দর ডিজাইন এটা

তো ঘর সাজানোর জন্য যতগুলো ফার্নিচার আপনারা প্রয়োজন সব ধরনের ফার্নিচার কিন্তু নিউ ইল্যান্ড ফার্নিচার পাবেন এখানে থাকবে রাজীব ভাই থাকবে হচ্ছে ওসমান ভাই আপনারা হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন কারণ নিত্য নতুন ভিডিও আসলেই কিন্তু ভাই ব্রাদার চ্যানেলে আপলোড করে দেয় নতুন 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 ফার্নিচার ডিজাইন আর প্রাইসটা ধামাকা অনেক সময় দেখা যায় যে বড় বড় ডিসকাউন্ট থাকে যেমন গত ঈদ উল ফিতারের আগে ভাইরা কিন্তু অনেক বড় একটা ধামাকা ডিসকাউন্ট অফারের ভিডিও নিয়ে আসছিল তো সামনে কুরবানির উপলক্ষে আমরাও কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি নিউ ইডল্যান্ডে সবগুলোই কিন্তু অফার প্রাইজে থাকতেছে খুব বড় বড় অফার প্রাইজে থাকতেছে নিতে পাইকারি দামে দিয়ে দিচ্ছে সো এই সুযোগে আপনি ফার্নিচারগুলো নিতে পারেন ঢাকা সহ সারা দেশে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন বিদেশে যেসব প্রবাসী ভাইরা আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ফার্নিচারগুলো কালেকশানে নিতে পারবেন সেই সিস্টেমটা আপনারা অনলাইন আমাদের এই স্কেলে নাম্বারে যোগাযোগ করুন ভাইদের সাথে ভাইরা কিন্তু আপনাকে সিস্টেমটা খুব সুন্দরভাবে বলে দিবে আর সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসেও চলে আসতে পারবেন না মানে না বুঝতে পারলে সেক্ষেত্রেও ফোন করে আহ আপনারা একজাক্ট লোকেশনটা নিয়ে আমাদের এখানে চলে আসতে পারবে সরাজি ভাই ভিডিও তা মোটামুটি বেশ বড় হয়েছে আমরা আজকে ভিডিও তাহলে এখানে শেষ করি আপনাদের মতে পাইলে তো দর্শকদের উদ্দেশ্যে আজকের মতো আল্লাহ ভালো থাকবেন আল্লাহ